আসসালামু আলাইকুম। আমাদের 200 দিনের সংসারে মনে হয় এই জীবনে আবার সুখ শান্তি ফিরে আসবে না, কারণ গত মাসে দেখছেন আমার ছেলের উপর কত ঝড়ঝাপটা গেছে, হাসপাতালে পর্যন্ত নিতে হয়েছে। অনেক বাজে কিছু একটা হইতে পারতো, কিন্তু আল্লাহর রহমত করছে, আল্লাহ আমাদেরকে বাঁচাই দিছে, আলহামদুলিল্লাহ। এরপরে দেখেন আমার মেয়েটার পিঠটা কি বাজেভাবে পড়ে গেছে, ওর পিঠটা দেখলে যে আমার কি খারাপ লাগে, এ দাগটা মনে হয় আর কখনো যাবে না। তারপরে 2 মাস আগে দেখেন আমাদের রান্নাঘরে কি বাজে বাজে সিচুয়েশন হয়েছে, একবার তো আগুনই লেগে গেল, তার আগে হচ্ছে 12 ঘন্টা প্লাস চুলা জ্বালানো ছিল। আর তখন 2-3 সপ্তাহ ধরে টানা খালি আমাদের রান্নাঘরে একটার পর একটা, একটার পর একটা অশান্তি, মানে সমস্যা হয়ে যাইতেছিল। হয় একবারে তরকারি পুরো একদম ছাই হয়ে যায়, ভাত নরম হয়ে যাও হয়ে যায়, মানে এইসব নিয়ে আর কি বলবো, এত বাজে একটা সিচুয়েশন। এখন অনেকে বলবে যে আমি এখন নাটক করতে আসছি, জিনের নাটক করতে আসছি, আমাদের ভিতরে কোনো সমস্যা হয় নাই। দেখেন এই কয়েকটা আপু আমাদেরকে কমেন্ট করছে 2 মাস আগে, এই কমেন্টগুলো আপনাদেরকে পড়ে শোনাবো, আসলে কি হয়েছে না হয়েছে আপনারাই ডিসাইড করবেন যে আমি নাটক করতেছি না ঢং করতেছি। আপুর কমেন্টগুলো আমি পড়তেছি। মাসুদা খাতুন বলছে মনে হয় বাসায় আশিক জিনের প্রভাব পড়ছে। জিনের প্রভাব পড়ছে এটা তো মানে আমি শিওর, কিন্তু আশিক জিন না কোন জিন এইটা আমি বলতে পারবো না। তারপর মরিয়ম বিনতে সুমাইয়া আপু কমেন্ট করছে রুকাইয়া করানো দরকার আপু, আমাদের ফ্যামিলিটা এমন, জামাই হচ্ছে সায়েন্স নিয়ে পড়াশোনা করছে, শাশুড়ি আম্মা ডাক্তারি লাইনে আছে, তো তারা এইসব বিশ্বাসই করে না। আমি কি আর কি বলবো। যে বা আপু কমেন্ট করছে এটা মাস্ট বি তোমাদের উপর খারাপ নজর লাগছে, তাড়াতাড়ি হুজুর দেখাও। আরেকটা আপু কমেন্ট করছে আপু জিনের প্রবলেম, হুজুর দেখাও, আমিও এই প্রবলেমে আছি। তারপরে আব্দুল ওয়াদুদ কমেন্ট করছে আপু কিছু মনে করবেন না, একটা কথা বলি, আপনারা রাতের বেলা ছাদের উপর দোলনায় বসেন, কিন্তু এটা অনেক খারাপ সময়, জিনেরা নজরও করতে পারে দূর থেকে, আর আপনাদের মাথায় কাপড় থাকে না, মানে এই আপুগুলো আমাদেরকে 2 মাস আগে বারবার সচেতন করছে, বারবার সচেতন। তখন আমরা কেউ এইসব পাত্তা দেইনি, কিন্তু বিগত কয়েকদিনের মানে ঘটনা, আমার ছোট সতীনের সাথে যে কি কি ঘটনা ঘটতেছে আমরা পুরাই অবাক। মানে মেইনলি সমস্যাটা হয়েছে কালকে, আপনারা দেখছেন আমাদের কয়েকদিন ধরে মানে 2-3 সপ্তাহ ধরে আমরা অনেক ভালো ভালো কন্টেন্ট দিতেছি, আমরা যতটুকু আনন্দ করি আপনাদের সাথে কিন্তু ভাগ করে নেই আনন্দটা, কিন্তু যখন খারাপ সময় আসে সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। তো দেখছেন আমরা কত মানে আনন্দ ছিলাম, গিফট দিছি জামাইকে, ছোট সতীন আমাকে কালকে গিফট দিছে 2000 টাকার একটা কবুতর গিফট করছে। তো কালকের ব্লগে একটা জিনিস খেয়াল করবেন, আমি যখন কথা বলতেছিলাম তখন আমার জামাই আমার থেকে মাইক্রোফোনটা কেড়ে নেয়, কেড়ে নিয়ে বলতেছিল যে তাড়াতাড়ি মানে ছাদে চলো, সন্ধ্যা হয়ে গেছে। তো আমরা তো তখন ছাদে চলে যাই, তখন মানে আজান দেওয়ার প্রায় 5 মিনিট আগে আমরা হচ্ছে ছাদে গেছিলাম। তখন আমরা আমার ছোট সতীনকে দেখবেন ও একটু দৌড়াদৌড়ি করছিল ছাদের উপর, আমরা অনেক মজা টজা করছি আর কি। আর আপনারা এটাও জানেন যে আমার ছোট সতীন কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, আর ওর বয়সটা কিন্তু অনেক অল্প। সুমাইয়া এদিকে আসো।
ওর বয়স মাত্র 20 বছর বয়স, একটু ছেলে মানুষই করে সবসময়, একটু উড়াধুরা চলাফেরা করে। আপনারা অনেকেই কমেন্ট করেন যে তোমার ছোট সতীনকে একটু সাবধান করো বা এসব টাইপ কমেন্ট করে থাকেন। তো ও হচ্ছে স্বাধীন চেতা মনোভাব, ও হচ্ছে নিজের মতো থাকবে। আর ও সতীন হয়েছে, আমরা দুজন সতীন হয়েছি, আমরা সারাদিন আনন্দ করব, মজা করব, সারাদিন মনে হয় মাস্তিতে মেতে থাকবো এরকম। আর ওর ভাইয়া কিন্তু আর্মিতে, ওর দুইটা ভাই, সেই দিক থেকে কিন্তু ও সবসময় একটু টাইটের ভিতরে ছিল যখন বাবার বাড়িতে ছিল। চলে গেল কেন আসো।
মাইক্রোফোন আনতে গেছিলাম।
তো ও একটু ছেলে মানুষই, আর ও দেখতে মাশাআল্লাহ দেখতে পারতেছেন আমার সতীন সবসময় মানে পুতুলের মতো সুন্দর, পরীর মতো সুন্দর, মানে যাই বলি না কেন কম হয়ে যাবে, কারণ ও সামনাসামনি দেখতে অনেক বেশি সুন্দর।
আর প্রশংসা কইরো না আমার,
ক্যামেরায় কি মানে বোঝা যায় আমি জানি না, আপনারা কি কোন চোখে দেখেন আমি জানি না, মনে হয় জিনের নজরটা ওর উপরেই লাগছে। আমি ছোটবেলায় শুনতাম যে মারা বলতো, দাদারা বলতো, দাদিরা বলতো যে সুন্দরী মেয়েদের উপর, সুন্দরী ছেলেদের উপর নাকি জিনেরা অনেক নজর করে। তোমার
আর ভয় দেখায় না। মানে রিসেন্ট আমার সাথে যে কি কি হইতেছে গাইস, মানে কয়েকদিন ধরে, এক সপ্তাহ কি দেড় সপ্তাহ হবে, মানে রাত হলে বিশেষ করে আমার সাথে সমস্যাগুলো বেশি হইতেছে। আমার কি হয়, হঠাৎ করে অনেক বেশি ঘুম চলে আসে, আমি আর চোখ খুলে থাকতেই পারি না। তো আমার চোখ লেগে যায় ওই টাইমে, মানে আমি চোখটা আমার লাগতে দেরি হয়, আমি মনে হইতেছে কি আমি গা হাত পা নাড়াইতে পারতেছি না, কেউ আমাকে অনেক শক্ত করে ধরে রাখতেছে, আমি অনেক ছাড়ার চেষ্টা করতেছি কিন্তু পারতেছি না, মানে কোনো কথা বলতে পারতেছি না, শ্বাস নিতে আমার কষ্ট হচ্ছে, মনে হচ্ছে যে আমার এখনই মনে হয় যে প্রাণটা বেরিয়ে গেল, এরকম একটা মানে ফিল হয়। আর বাজে বাজে স্বপ্ন দেখি, খুবই বাজে একটা সিচুয়েশনের মধ্যে আছি। তারপরে একদিন তো আমি এইরকম অবস্থায় ভয়ে আপনাদের ভাইয়াকে লাথি দিয়ে ফেলেই দিচ্ছি। তো বুঝেন আমার মতো একটা মেয়ের কি সম্ভব আপনাদের ভাইয়াকে লাথি দিয়ে ফেলে দেওয়া ঘুমের মধ্যে, তাও আবার এই কাজটা আমি করছি। তো ফার্স্টে ফার্স্টে হচ্ছে বিষয়টা এত একটা মানে কি বলে পাত্তা দেই নাই, এমনিতে হয়তো আমার নিজের মনের ভুল, কিন্তু বিশ্বাস করবেন না, আমি যখনই ঘুমাইতে যাই তখনই আমার এই সমস্যাগুলো হয়। এখন ঘুম মনে হয় যে আমার কাছে একটা আতঙ্ক হয়ে গেছে, ঘুমাইতে যাব আমার ঘুম পায়, সেটাই আমার ভয় লাগে যে ঘুমাইতে গেলে আমার এই সমস্যাগুলো হবে। আর এগুলা নাকি জিনের প্রভাবের কারণেই হয়। আমার সতীন আবার কি সব বলতেছে, আমার কিন্তু সবকিছু মিলে অনেক ভয় লাগতেছে, আমার ভয়টা আরো বাড়াই দিতেছে।
মানে হচ্ছে যখন ও ঘুম থেকে উঠে বা ঘুমাইতে যায়, ঘুমায় পড়ছে 5-10 মিনিট হয়েছে, এমন সময় ওর কোনো হুঁশ থাকে না, ও খালি কাঁপতে থাকে আর মনে হয় যে ও কিছু থেকে একটা ছুটতে চাইতেছে এরকম, মানে অনেক বাজে একটা, ওটা দেখলে বোঝা যায় যে ওর কি অবস্থা।
শুধু ঝাঁকি দেয় শরীর।
আর আমার তো পুরা কনফিডেন্স যে ওকে জিনে ধরছে, কারণ ওর অ্যাবনর্মাল অ্যাক্টিভিটিসের কারণে আমি বুঝতে পারতেছি যে ওর ভিতরে কিছু একটা চলতেছে বা সমস্যা হচ্ছে। কিন্তু জামাইকে বলবো, মানে সে তো বিশ্বাসই করে না এসব, আমি তো বারবার বলতেছিলাম।
সে আরো এই জিনিসটা নিয়ে মজা করে, মানে আমি যখন মনে করেন যে রাতের বেলা আমার হুট করে ঘুম ভেঙে গেছে, তখন আমার মনে হইতেছে কি আমি কিছু একটা ফিল করতেছি, মানে দেখতেছি না, কিন্তু কিছু একটা আমার ফিল হইতেছে, আমার আশেপাশে কিছু আসতে মানে আসছে, ঘোরাঘুরি করতেছে, আমাকে দেখতেছে, কিন্তু আমি দেখতে পারতেছি না। তখন কিন্তু আপনারা যারা এই জিনিসটা অনেকে কমেন্ট করছেন যে আপনাদের সাথে নাকি এই ধরনের সমস্যা হয়, তারা আমার বিষয়টা বুঝতে পারবেন। তা আমি হচ্ছে ভয়ে তখন আমার কাঁপুনি ছুটে যায়। একদিন রাত্রে এমন হয়েছে, আমি একলা ছিলাম রুমে, বাচ্চাদেরকে ঘুম পাড়িয়ে আমি হচ্ছে একটু রিল্যাক্স করতে গেছিলাম যে আমি একলা এক রুমে থাকি। বাইরে থেকে অনেক বাতাস আসতেছিল ওই দিন, কি কারণে জানি বাইরে অনেক বাতাস ছিল, ঠান্ডা ঠান্ডা একটা মানে ওয়েদার ছিল। আমি জানালা খুলে রাখছি, বিশ্বাস করবেন না 5টা মিনিট আমি বসে থাকতে পারিনি, আমার পুরা গায়ে কাঁপুনি দিয়ে দিছে, গা কাটা কাটা দিয়ে দিছে, আর এত ভয় লাগতেছে মনে হচ্ছে যে কেউ যেন আমাকে দেখতেছে, এরকম একটা ফিল হইতেছে। পরে আমি তাড়াতাড়ি করে দরজা জানলা সব আটকাই ফেলছি, পর্দা দিয়ে দিছি জানালায়। আর পরে আপনাদের ভাইয়াকে গিয়ে বলছি, তারপরে আমার সতীনকেও বলছে। আমার সতীন একটু একটু বিশ্বাস করলো আপনাদের ভাইয়া যে এই জিনিসটা নিয়ে কি পরিমাণ হাসি ঠাট্টা করছে, আমার এদিকে ভয়ে প্রাণ বের হয়ে যায়, আর আপনাদের ভাইয়া জিনিসটা নিয়ে হাসাহাসি করে। আর শাশুড়ি আম্মা তো আর আগে পাত্তা দেয় না এইসব বিষয়।
কিন্তু তারপরেও শাশুড়ি আম্মা যদি আজকে বাসায় এসে ওনার সাথে কথা বলবো যে হুজুর দেখাইতে হবে, কারণ এটা কোনো ডাক্তার বা অন্য কিছু দেখাইলে, কবিরাজ অন্য কিছু দেখাইলে কোনো কিছুতেই ঠিক হবে না এই সমস্যাটা। তাই আমি শাশুড়ি আম্মার সাথে কথা বলবো। আর গাইস আপনারা আমার ছোট সতীনের জন্য দোয়া করবেন যাতে আমাদের সব কিছু ঠিক হয়ে যায়। আজকের ভিডিওটা শেষ করে আমার শেষ করতে ইচ্ছা করতেছে না, মনে হচ্ছে আপনাদের সাথে আরও কিছুক্ষণ থাকলে আমার ভালো লাগবে, না হলে আমার প্রচণ্ড পরিমাণে কান্না চলে আসতে, মনটা যে কি ভীষণ খারাপ আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। আমি জামাইকে বারবার বলতেছি যে একটু হুজুর দেখানোর কথা, কিন্তু সে এসব কিছু বিশ্বাস করতেছে না, বলতেছে জিন আছে, কিন্তু যে এরকম জিনের প্রভাব টভাব এসব কিছু না, এসব ভুয়া। সে বলতেছে হচ্ছে আমার সুমাইয়া কয়দিন হচ্ছে ভিডিও আপলোড করছে, রাত জাগছে, তারপরে জার্নি করছে, এই কারণেই নাকি ওর স্লিপ প্যারালাইসিস বা অন্য কোনো সমস্যা হচ্ছে, জিনের কোনো প্রভাব না। আসলে আমি তো বুঝতেছি আসলে কি সমস্যা হচ্ছে না হচ্ছে, সন্ধ্যায় যে মাথায় কাপড় দেয় না, এইসব কারণেই আসলে সমস্যাটা হয়েছে। আর আপনারা একটু খেয়াল করে দেখবেন, 2 দিন আগে একটা ব্লগ আপলোড করছি, জামাইকে 2 লাখ টাকার একটা পিসি গিফট করছি। তো ওইখানে গেছে, মানে খাওয়া দাওয়া করছে, সব কিছু ঠিক ছিল, কিন্তু যে যখন হচ্ছে মানে কম্পিউটারটা কিনবে, ওনারা কিন্তু গেছিল হচ্ছে পিসি স্টোরে, পিসিবি স্টোরে। আপনারা জানেন হয়তো অনেকে, তাদের একটা 1 মিলিয়নের চ্যানেল আছে পিসি বিল্ডার। তো ওইখানে গেছিল ল্যাপটপ সব কিছু, ল্যাপটপ না পিসি কিনতে গেছিল, সব কিছু কেনা কমপ্লিট, শুধু সেট আপ করবে। এই টাইমে কারেন্ট চলে গেছে। বলেন বিপদ আমাদের পিছুই ছাড়তেছে না। অনেকে বলে থাকবেন যে আমরা নাটক করতেছি, ঘরে আমরা 200 দিন অনেক নাটক করতে পারি, কিন্তু বাইরে মাল্টিপ্লানের মতো জায়গা কি গাইস কখনো কারেন্ট যায়, মানে কারেন্ট যাওয়ার প্রশ্ন আসে? তো ওইখানে এরকম মানে সব কিছু কেনা শেষ, তখন গিয়ে কারেন্টটা গেছে। তখন বুঝেন যে আমাদের ফ্যামিলিতে সমস্যা আছে, নজর আছে, জিনের প্রভাব আছে, এটা আপনাদেরকে মানতেই হবে। আর আমি হচ্ছে 2 মাস আগে অনেক আপুরা আমাদের কমেন্ট করে বলছে যে তোমাদের সমস্যা আছে, সমস্যা আছে, তো তখন আমরা কোনো পাত্তাই দেই নাই। কিন্তু যে দিন যত যাচ্ছে সমস্যাটা তত বাড়তেছে। আর মেইনলি সমস্যা হয়েছে হচ্ছে আগের দিন মানে কালকে রাতে ওই থেকে মানে প্রচণ্ড পরিমাণে সমস্যা হয়েছে। আপনাদেরকে তো সব কিছুই বলছে, আপনারা সব কিছুই জানেন। তো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমাদের দুই সতীনের জন্য অনেক বেশি দোয়া করবেন, আমার সতীন যাতে ছোট সতীন যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, এটাই আপনাদের কাছে অনুরোধ।